ফেব্রুয়ারি মাসে IMF বোর্ড সভায় উঠছে Bangladesh এর সঙ্গে চলমান ঋণের চতুর্থ কিস্তির অর্থ ছাড়ের প্রস্তাব। তার আগে রাজস্ব আয় বৃদ্ধির দৃশ্যমান পদক্ষেপ জানাতেই তড়িঘড়ি করে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। কারণ কিস্তির অর্থ না মিললে সামগ্রিক ঋণ সহায়তা আটকে যাবার শঙ্কা করছে সরকার। ডিসেম্বরে ঢাকা সফরে এসে রাজস্ব আয় বাড়াতে শর্ত দেয় IMF mission. বিশ্লেষকরা বলছেন, আইএমএফকে সন্তুষ্ট করতেই ভাঙা হয়েছে নিয়ম।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, Bangladesh এর অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
এমনিতেই দফায় দফায় বাড়ছে ওষুধের দাম। প্রয়োজনীয় ওষুধ কিনতে ব্যয় হচ্ছে আয়ের বড় অংশ। তার উপর এই পণ্যের ব্যবসায়ী পর্যায়ে বৃদ্ধি করা হয়েছে vat. 2.4 থেকে ব্যবসায়ী পর্যায়ে মূল্য সংযোজন কর বা vat হার এখন করা হয়েছে 3%। দাম বৃদ্ধি করার জন্য এরই মধ্যে শুরু হয়েছে তোড়জোড়।
ওষুধের দাম ঠিকই বাড়ছে, কিন্তু আপনার তো আয় বাড়ে নাই। 81টা আইটেমের উপরে vat বাড়বে সকল কোম্পানি বলছে, কিন্তু কোন কোন আইটেম এখনো আমরা 100% শিওর না।
ব্যবসা প্রতিষ্ঠানে এতদিন বার্ষিক লেনদেন 50 লাখ থেকে 3 কোটি টাকা পর্যন্ত হলে দিতে হতো টার্নওভার কর। তবে নতুন নিয়মে 30 লাখ থেকে 50 লাখ টাকা হলে টার্নওভার কর দিতে হবে। এতে করজালে আবদ্ধ হয়েছে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাও।
স্টোর হলে এক হিসাব আর হকার্স মার্কেটের হিসাবটা আলাদা থাকে আর কি। 5,000 6,000 এরকম হইব আর কি ডেইলি। বেশি হইলে একটা এমন থাকে, কিন্তু বেশি এরকম ইয়ে নাই তো আমাদের।
শতাধিক পণ্য ও সেবায় ঢালাও শুল্ক বৃদ্ধির ফলে ধীরে ধীরে তৈরি হচ্ছে ব্যয়ের চাপ। প্রশ্ন হচ্ছে, করজাল বেছাতে কেন তাড়াহুড়া? জানা যায়, সার্বিক অর্থনৈতিক সংস্কার উদ্যোগ পর্যালোচনায় গেল নভেম্বরে ঢাকায় আসে IMF mission. সেখান থেকে আসে অভ্যন্তরীণ আয় বৃদ্ধির কঠিন শর্ত। মূলত IMF এর 470 কোটি ডলারের ঋণের চতুর্থ কিস্তির অর্থ ছাড় করতেই রাজস্ব বৃদ্ধির এমন পদক্ষেপ। কোনো কারণে ফেব্রুয়ারির বোর্ড সভায় অর্থ ছাড় আটকে গেলে ইমেজ সংকট তৈরি হবে। এতে মুখ ফিরিয়ে নিতে পারে অন্যান্য ঋণদাতা সংস্থাও।
এই রাজস্ব বৃদ্ধির জন্য কিছু সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়াটা একটা ডিল ব্রেকারের পর্যায়ে চলে গেছিল। ফেব্রুয়ারির মধ্যে এটা IMF বোর্ডে যাবে কিস্তি ছাড়ের প্রস্তাবটা, এর আগেই একটা পদক্ষেপ আপনাকে দেখাতে হবে যেটা তারা তাদের কাছে গ্রহণযোগ্য হবে, প্রমাণও দিতে পারবেন। তো ওই ধরনের চাপের মধ্যেই এটা হয়েছে বলে মনে হয়।
সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে, শুল্ক কর বৃদ্ধির ফলে বাড়বে না নিত্য প্রয়োজনীয় পণ্যমূল্য। তবে এই অর্থনীতিবিদের যুক্তি ভিন্ন। তার মতে, নিরুপায় হয়ে এমন চাপ তৈরি করেছে সরকার।
12,000 কোটি টাকা আমরা আশা করছি এইসব পদক্ষেপের সামষ্টিক প্রভাব হিসাবে।
তাহলে তো একই সাথে আমরা এটা বলতে পারি না যে এটার কোনো প্রভাব সাধারণ মানুষের উপর পড়বে না, কারণ তাহলে ওই 12,000 কোটি টাকা আসবে কোত্থেকে? এমন তো না যে যারা বিক্রেতা তাদের মুনাফা কমিয়ে এই করটা আদায় হবে।
অর্থবছরের মাঝপথে এসে শুল্ক কর বৃদ্ধির এমন সিদ্ধান্ত বিস্ময়কর, আরও কঠিন হবে মানুষের জীবন ধারণ। Rimon Rahman, Jamuna news, Dhaka.